হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি আজকে নিয়ে চলে এসেছি mini vlog হচ্ছে রুই posto. তো আমি তার জন্য 4 পিস রুই মাছ নিয়ে নিয়েছি, এই যে 4 পিস রুই মাছ। আর এখানে নিয়ে নিয়েছি আমি posto, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। এটা আমি বেটে নেব, শিলেই বেটে নেব। আর এখানে আমি মাছে হলুদ আর নুন সব মাখিয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিলাম এটার মধ্যে। সে নুন হলুদ পুরো মাখিয়ে নিলাম ভালো করে। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম, কড়াইয়ে তেল দিয়ে দিলাম। কড়াইয়ে তেল দেওয়ার পর এবার মাছগুলো সব ছেড়ে দিচ্ছি। মাছ এক পিঠ ভাজা হয়ে গেছে, আবার এক পিঠ উল্টে দিলাম। এই যে প্রায় ভাজা ভাজা হয়ে গেল। এবার মাছগুলো আমি তুলে নিলাম। মাছগুলো তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই আমি এবার রান্নাটা করব। ওই তেলে আমি অল্প একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম আর একটু কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। মাছ ভাজাটা। আর এখানে আমি এবার একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো। হ্যাঁ, দুটো কাঁচা লঙ্কা দেবো, কারণ আমি কাঁচা লঙ্কা আগে দিয়েছি, তো দুটো কাঁচা লঙ্কা এখানে দেবো। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এই যে আমি এখন কাঁচা লঙ্কাটা এখনও দিইনি, এবার দেবো কাঁচা লঙ্কাটা। এই যে এবার কাঁচা লঙ্কাটা, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এই যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমার এই যে posto বাটা যেটা রয়েছে, posto আর কাঁচা লঙ্কা বাটা, কাঁচা লঙ্কার পেঁয়াজ বাটা, এটা দিয়ে দেবো। পেঁয়াজও দেওয়া হয়ে গেছে, ওর মধ্যে পেঁয়াজ বেটে নিয়েছি তো ওটা দিয়ে দিলাম। এই যে দিয়ে দেওয়া হলো। আমি গ্যাস কমিয়ে দিয়েছি। গ্যাস কমানোর পর হচ্ছে posto টা দিলাম, কারণ দিলে পারে না posto টা বেশি ফুটলে আবার টেস্টটা অন্যরকম হয়ে যায়। তো এবার একটু আমি হলুদ দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচ হলুদ দিয়ে দিলাম। এবার হলুদ দেওয়ার পর এটার মধ্যে একটু নুন, স্বাদ মতো নুন দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে নিই, তারপরে নুন আর চিনি একটুখানি দেবো। আর আমাদের তো রান্নাতে একটু চিনি দিতেই হয়। এই যে এবার একটু নুন দিয়ে দেবো। এই যে এটাও আন্দাজ মতো, মানে যেমন টেস্টের অনুযায়ী দিতে হবে লবণটা। লবণ দিয়ে দিলাম, একটু চিনিও দিয়ে দেবো অল্প একটু, কারণ চিনি না দিলে পরে টেস্টটা ঠিক আসে না, তাই একটু চিনিও দিয়ে দেবো।
এই যে চিনিও একটু দিয়ে দিচ্ছি আমি, দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে জল ঢেলে দেবো। বেশিক্ষণ নাড়াচাড়া করবো না, কারণ বেশি মশলা মানে সর্ষে posto টা বেশি, সর্ষে বলছি শুধু posto টা যদি একটু বেশি ভাজা হয়ে যায় তখন আবার ভালো লাগবে না খেতে। তো একটু নাড়াচাড়া করে এই যে জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর এটা বেশি ফুটতেও দেবো না, বেশি ফুটলেও টেস্টটা নষ্ট হয়ে যায়। একটু ফুটে গেলেই মাছগুলো ফেলে তুলে নেব। এই যে হয়ে গেল। এই যে দেখুন পুরো মাছ দেওয়া হয়ে গেছে, নামিয়েও নিলাম। এই যে কেমন হয়েছে দেখুন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করুন।